অনেকেই হতাশ হয়ে যাচ্ছেন আপনারা, আমাদের নেতাকর্মীরা অনেকেই হতাশার কথা বলেছে, দুঃখের কথা বলেছে, ক্ষোভের কথা বলেছে, কিন্তু আমি আমার এই বয়সে, অনেক বয়স হয়েছে, আমি কিন্তু এতটুকু হতাশ নেই। বাংলাদেশে এই ভূখণ্ডের মানুষের এটাই হচ্ছে ইতিহাস। লড়াই করে করেই বাংলাদেশের মানুষ বেঁচে থাকে এবং ঝড় ঝঞ্ঝা সাইক্লোন সমস্ত প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে বাংলাদেশের মানুষ বাঁচার স্বপ্ন দেখে। এবং একটা জিনিস খেয়াল করে দেখবেন যে রিক্সা চালায়, রিক্সা চালক, রিক্সা শ্রমিক ভাই, সে পর্যন্ত যখন রিক্সা চালানোর পরে একটা গাছের ছায়ায় আসে, রিক্সা থেকে একটু একটু আরাম করে, তখন তাকে গিয়ে আপনি জিজ্ঞেস করেন, ভাই কেমন আছেন? দেখবেন খুব হেসে উত্তর দেবেন, ভালো আছি। তো প্রত্যেকটি মানুষের মুখে একটা হাসি আছে, এত কষ্ট, এত ত্যাগ, এত তিতিক্ষার পরে আজকে সেই আন্দোলনটা, আজকে তাই থেকে আমি একটা বলি যে 1971 সালের যে স্বাধীনতা যুদ্ধ, পরবর্তীকালের যে স্বাধিকারের জন্য স্বৈরাচার বিরুদ্ধে যে আন্দোলন, সবকিছু মিলে এই যে সংগ্রাম, এই যে গণ অভ্যুত্থান, এটা আমাদের কিন্তু একটা সম্পূর্ণ নতুন একটা সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে, নতুন bangladesh নির্মাণ করবার। আমাদের নেতা যারা তারেক রহমান সাহেব সম্পূর্ণ নতুন করে স্বপ্ন দেখাচ্ছেন, আজকে নয়, 2016 সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন 2030 দিয়েছিলেন রেইনবো নেশন তৈরি করার জন্য। সেখানে তিনি আজকের এই সংস্কারের কথাগুলো, যারা এখন এই কথাগুলো বলছে, আমাদের পণ্ডিতেরা, কেউ আমেরিকা থেকে, কেউ যুক্তরাষ্ট্র থেকে, বিভিন্ন জায়গা থেকে, ইউনিভার্সিটি থেকে পাশ করে এসেছেন, এই কথাগুলো তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন 2030-তে বলেছিলেন।